বাংলাদেশের ব্যাংকগুলো বছরে সাধারণত দুইবার আর্থিক বিবরণী প্রকাশ করে। একটি হচ্ছে ডিসেম্বরে, যেখানে বার্ষিক বিবরণী, আর একটি হচ্ছে জুনে, যেটা অর্ধবার্ষিক বিবরণী। ২০২৪ সাল চলে গিয়েছে, ২০২৫ সালে কিন্তু পা দিয়েছি। তো ২০২৫ সালে বর্তমান সময়ে এসে কোন ব্যাংকগুলো প্রবৃদ্ধিতে এগিয়ে রয়েছে এর তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো এর ফলশ্রুতিতে আপনারা এই ব্যাংকগুলোকে কিন্তু এগিয়ে রাখতে পারেন এবং সেরার তকমা বা ক্যাটাগরির মধ্যে কিন্তু পড়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে ডিটেলসে জানাবো কোন ব্যাংকগুলো এগিয়ে রয়েছে পরিচালন মুনাফায় এবং তাদের প্রবৃদ্ধির পরিমাণ কীরকম। প্রথমেই রয়েছে brac bank, তাদের ২৪০০ কোটি টাকার পরিচালন মুনাফা হয়েছে এবং প্রবৃদ্ধি ৭২.২৯%। পর্যায়ক্রমে পূবালী ব্যাংকের প্রবৃদ্ধি ৫১.৬৬%, তাদের লাভ প্রায় ২৩৭৫ কোটি টাকা। সিটি ব্যাংকের ৬৯.৫৩% এবং পরিচালন মুনাফা ২২৮৭ কোটি টাকা। dutch bangla ব্যাংকের ৬১.৭১% প্রবৃদ্ধি এবং তাদের পরিচালন মুনাফা ২২৮৫ কোটি টাকা। এইভাবে পর্যায়ক্রমে ব্যাংকগুলোর নাম দেখতে পাচ্ছেন। ব্যাংক এশিয়া ১৭০০ কোটি টাকা পরিচালন মুনাফায় লাভ, প্রবৃদ্ধি ৪৭.৪৪%। ইনস্ট্যান্ট বা ebl ব্যাংক ১৬৭৫ কোটি টাকা পরিচালন মুনাফায় লাস্ট বছরে এবং সেক্ষেত্রে ৪৬.২৮% প্রবৃদ্ধি। প্রাইম ব্যাংক ১৫০০ কোটি টাকা পরিচালন মুনাফা লাস্ট বছরে এবং ৬০.০৮ প্রবৃদ্ধি। এমটিবি বা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পরিচালন মুনাফা ১১১০ কোটি টাকা এবং ৫১.৮৪% প্রবৃদ্ধি। শাহজালাল ইসলামিক ব্যাংকের ১০৫০ কোটি টাকা পরিচালন মুনাফা, ১৮.২৪% প্রবৃদ্ধি। এক্সিম ব্যাংকের ৯৭৫ কোটি টাকা পরিচালন মুনাফা বেড়েছে এবং সেক্ষেত্রে প্রবৃদ্ধি ৩২.৪৭%। প্রিমিয়াম ব্যাংকের ৮৭০ কোটি টাকা পরিচালন মুনাফা লাস্ট বছরে প্রবৃদ্ধি -7। তো এখানে 7 মাইনাস দেখে ভয় পাওয়ার কিছু নেই, তাদের প্রবৃদ্ধিটা নিচের দিকে গেছে, বাট তারা লস করেনি। বিষয়টা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। ওয়ান ব্যাংকের ৮৩০ কোটি টাকা পরিচালন মুনাফা লাস্ট বছরে এবং ১২৯.৯১% সর্বোচ্চ হাইস্ট বলতে পারেন তাদের প্রবৃদ্ধি ঘটেছে। এবং মেঘনা ব্যাংকের ২০৪ কোটি টাকা পরিচালন মুনাফা, ২৭.৫% প্রবৃদ্ধি। মার্কেন্টাইল ব্যাংকের ৬৪৪ কোটি টাকা পরিচালন মুনাফা, ১৫.৪১% প্রবৃদ্ধি। তো এই ব্যাংকের তালিকায় কিন্তু সাধারণত দেখা গিয়েছে দেশের ৬১টা ব্যাংকের মধ্যে ১৪টা ব্যাংকের তালিকা রয়েছে, অন্যান্য ব্যাংকের তালিকা এই মুহূর্তে হাতে এসে পৌঁছায়নি। তাই দেশের সকল ব্যাংকের প্রবৃদ্ধি পরিচালন মুনাফায় কি পরিমাণ প্লাস বেড়েছে, কত পার্সেন্ট, এগুলা সম্পর্কে কিন্তু বিস্তারিত ডিটেলস এখনো জানানো যাচ্ছে না। এই ব্যাংকগুলোর তালিকার বাইরে যে ব্যাংকগুলো রয়েছে এগুলা মন্দ বা খারাপ সেটি কিন্তু আমি কখনোই বলছি না। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরো মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ব্যাংকিং সম্পর্কে এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এবং এই যে পরিচালন মুনাফাগুলা কিন্তু সাধারণত দেখা যায় ২০২৫ সালেরটা ২০২৬ সালে আবার প্রথম দিকে প্রকাশ করা হবে। তো এইভাবে কিন্তু একটা বছরের পরিচালন মুনাফা তার পরের বছরে আপনি জানুয়ারির মধ্যেই সাধারণত পেয়ে থাকবেন, ১ থেকে ১০ তারিখের মধ্যে, যেটা আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।